আমরা একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে জনপ্রতিনিধির যারা জনগণের মধ্যে থেকেছেন এতদিন তাদেরকে আমরা পার্লামেন্টে নিয়ে যেতে চাই সাপলাকলি মার্কাতে আমরা যে মানুষগুলোকে নিয়ে যাব তাদের সৎ দক্ষ যোগ্যতার যে যাচাই এই ক্রাইটেরিয়ালোর ভিত্তিতে আমরা তাদেরকে সংসদে নিয়ে যেতে চাই জুলাই সোনা এবং এই সংস্কার প্রক্রিয়া ঐক্যমত কমিশন থেকে এর আদেশ বাস্তবায়ন পর্যন্ত আমাদের একটা জার্নি ছিল আমরা বলেছিলাম সংস্কার বিচার তারপরে হলো নির্বাচন সংস্কারের কার্যক্রম একটা প্রক্রিয়ায় গিয়েছে এখন আমাদের রাজনৈতিক দলগুলোর উপরে এটা বাস্তবায়ন কীভাবে আমরা করব তাদের কমিটমেন্টের ইস্যু এবং বিচারের জায়গায় শেখ হাসিনার রায় হয়েছে আমরা গতকালকে মিছিল করেছিলাম যে তার রায়টা যেটা হয়েছে এটা বাস্তবায়ন প্রক্রিয়া সরকারকে যাওয়ার জন্য আমরা এই দুইটা প্রক্রিয়ার শেষ করে আমরা ইলেকশন প্রসেসে যাচ্ছি আমরা যে কমিটমেন্টটা দিয়েছিলাম সেই কমিটমেন্টটাই আমরা দেখেছি আগামীত ইনশাল্লাহ সংসদে গিয়ে জনগণকে যে কমিটমেন্টগুলো এই সংসদ পর্যন্ত আমরা দিব সেগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাবো আমাদের গণ অভ্যুত্থানের নায়ক গত চব্বিশের তিনে অগাস্ট একটি ঘোষণা দিয়েছিলেন যেই ঘোষণার মধ্যে অন্যতম একটি দাবি ছিল নিউ সেটেলমেন্ট যে আমরা একটি নতুন বাংলাদেশ চাই নতুন সংবিধান চাই সেই দাবির জন্য বাস্তবায়নের জন্য এবং আমাদের যে চলমান ইস্যুগুলো রয়েছে সংস্কার প্রক্রিয়াটা বাস্তবায়ন করার জন্য যারা লোটেরা ছিল যারা খুন করেছিল গোম করেছিল তাদের বিচার নিশ্চিত করার জন্য গণভ্যুত্থানের যে স্পিরিট রয়েছে যারা এটাকে ধারণ করে তাদেরকে আমরা পার্লামেন্টে পাঠানোর জন্য জাতীয় নাগরিক পার্টির গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আয়োজনগুলো আমাদের শুরু হচ্ছে এখানে একটি কথা আসে যে চব্বিশের গণ অভ্যুত্থানের কি কোনো চেতনা বিক্রি করা হচ্ছে আমরা সেখানে সুস্পষ্ট বলতে চাই মহান যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার এই তিনটি চেতনা থেকে মুক্তিযুদ্ধকে শুধু আওয়ামী লীগ নিজের পকেটস্থ করেছিল ফলত চেতনা অর্থ খারাপ না স্পিরিট জিনিসটা খারাপ না যদি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের ভিত্তিতে একটি দেশ আমরা গড়তে পারতাম তাহলে আজকে দু হাজার এসে আমাদের দু হাজার বাইশ শহীদ হতো না তেমনিভাবে আমরা চব্বিশে যারা কুলি মজুর শ্রমিক আমাদের শিক্ষার্থী ভাইরা রাজপথে এসে রক্ত দিয়েছিল তারা একটা স্পিরিটের জন্য রক্ত দিয়েছিল তাদের স্পিরিটটা ছিল বাংলাদেশে একটা নিউ সেটেলমেন্ট হবে বাংলাদেশে একটা সোশ্যাল কন্ট্যাক্ট হবে বাংলাদেশে পলিটিক্যাল কালচার যেটা রয়েছে সেটার পরিবর্তন হবে এই অভ্যুত্থানের স্পিরিট ছিল আর কোনো ব্যক্তি বা পরিবার ব্যাকপাত করতে পারবে না এই অভ্যুত্থানের স্পিরিট ছিল আমরা নারীদের জন্য একটি সুন্দর সমাজ তৈরি করব। এই অভ্যুত্থানের স্পিরিট ছিল আমাদের যারা মিডিয়া সেক্টরে ধরা কাজ করতে করছেন তাদের জন্য আমরা সুন্দর এনভায়রনমেন্ট সৃষ্টি করে দেব এই গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল আমাদের ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি ভিত্তিক একটি ব্যুরোক্রেসি হবে এই গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল আমাদের জনগণের পাবলিক এডুকেশন পাবলিক হেলথ কেয়ার থেকে শুরু করে জনগণের যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো প্রমিজ আকারে আমরা মানুষের কাছে ডেলিভারি করব সেগুলোর জন্য যে চুক্তি বা পত্র সেই চুক্তিনামাটা ঐক্যমত কমিশনে বানানো হয়েছিল কিন্তু আপনারা জানেন সেই চুক্তিনামা ভবিষ্যতে যারা সংসদে যাবে তাদের হাত ধরেই কিন্তু বাস্তবায়ন হবে ফলত গণ অভ্যুত্থানের যারা এই লড়াইটা করেছিল তাদের সংসদে যাওয়াটা অপরিহার্য এবং এই জন্য আমরা যারা ভালো ক্যান্ডিডেট তাদেরকে ঘোষণা করব ভবিষ্যতে এখন আজকে তাদের ভাইবা শুরু হবে এবং তারা সাপ্লাকলি মার্কা নিয়ে সংসদে যাবে তারা আপনাদের যে স্পিরিটগুলো রয়েছে যে জন্য আপনাদের ভাই শহীদ হয়েছে আহত হয়েছে সেগুলো আমরা সংসদে গিয়ে সত্যিকার অর্থে বাস্তবায়ন করব এই সংসদে একটা রিফর্ম অ্যাসেম্বলি হবে একটি উচ্চপক্ষ হবে এখনো আমাদের বিচার বিভাগ স্বাধীন নয় আমরা বিচার বিভাগ স্বাধীন করতে চাই এটা গণ চেতনা সো যেই চেতনাগুলোর কথা বলি আমরা সেগুলা যদি সত্যিকার অর্থে আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি তাহলে ভবিষ্যৎ যে বাংলাদেশের স্বপ্নটা আমি আপনি দেখি সেটা আমাদের গঠন করা সম্ভব আমরা এখন যদি নির্বাচন প্রক্রিয়াতে আসি আমরা যখন আমাদের দল গঠন করলাম দল গঠনের পরে রেজিস্ট্রেশনের জন্য সকল পেপার সাবমিট করার পরে আমাদের প্রত্যেকটা দলীয় অফিসে হয়রানি করা হয়েছে বিভিন্ন সংস্থার যারা ব্যক্তিবর্গ রয়েছেন তারা সেখানে যারা ভাড়া দিয়েছিল তাদেরকে ডিস্টার্ব করেছিল এবং মাঠ লেভেলে তাদেরকে হুমকি থেকে শুরু করে পারিবারিক হেনস্থা পর্যন্ত তাদেরকে করেছিল তারপরে আসে আমাদের প্রতীক প্রশ্ন প্রতীকের ক্ষেত্রে আমাদের তারা কিন্তু শেষ পর্যন্ত দেশের পরিস্থিতি বিবেচনায় আমরা সাপলাকলি মার্কা নিয়েছিলাম কিন্তু এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে আমরা আমাদের সাপলাকলির যে ডিজাইনটা এটা এখনো পাইনি ফলে আমরা নির্বাচনী প্রচারণার কাজে নামতে পারছি না এই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং ভবিষ্যতে যেই নির্বাচনী মাঠে আমরা সেই মাঠে আমরা হুমকি পাচ্ছি এখন যে সকল প্রশাসনকে আন্ডারে নিয়ে যেতে হবে এটা তো আপনারা সকলেই জানেন গতকালকে এই বক্তব্যটা ভাইরাল হয়েছিল শুধু এটাই নয় কোথাও যদি কেউ মিছিল মিটিং করে প্রটেস্ট করে নির্বাচনী কাজে যায় তখন তাকে হুমকি ধমকি থেকে শুরু করে পরিবার পর্যন্ত সকলকে মারধরের পর্যন্ত ঘটনা আমরা পাচ্ছি নির্বাচন কমিশনে যারা আওয়ামী ছিল তাদেরকে তারা রিমুভ করে নাই প্রশাসনে যারা আওয়ামী ছিল তাদেরকে তারা এখনও রেখে দিয়েছে প্রস্তাবনা উঠেছিল দলীয় বিবেচনায় বিভিন্ন জায়গায় প্রশাসনিক নিয়োগ না দিয়ে স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া আমাদের প্রশাসনের যিনি এখন হেড এই কার্যক্রমটা ইউনিসার হাতে নিয়েছেন ফলে এই ইলেকশনে যদি কোনো ত্রুটি হয় যারা রিটার্নিং অফিসার থেকে ডিভিশনাল যারা ডিসিএসপি রয়েছেন তারা কাজ করবেন এই জবাবদিহিতার আওতায় কিন্তু ডক্টর ইউনুস্কা আমরা আনতে বাধ্য হব শুধু তাই নয় আমাদের যে রাজনৈতিক যে কালচার রয়েছে সেই দলগুলোকে বিভিন্নভাবে আগে যেভাবে ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন সংস্থা ব্যবহার করে হুমকি দামকে দিয়ে বিভিন্ন অ্যালায়েন্সে নেওয়ার চেষ্টা করা হয়েছে সেভাবেই এখন এই প্রক্রিয়াগুলো চলমান রয়েছে আমরা এখানে সুস্পষ্টভাবে বলতে চাই যে আমাদের দলীয় প্রতীকেই আমরা ইলেকশন করব। আমরা অপার অপার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা আপনাদের দলীয় যে প্রতীক রয়েছে সেটাতেও অংশগ্রহণ করুন ফলত যে ধরনের রাজনৈতিক সমঝোতা বা এই ধরনের রাজনৈতিক প্রকটস্থ ছোট দল থেকে করা সেই সংস্কৃতি থেকে আমরা এবার বেরিয়ে আসতেছি আমরা আপনাদেরকে প্রমিস করেছিলাম আমরা একটা রেভুলিউশনারি ফোর্স হিসাবে কাজ করেছিলাম আমরা এখন ডেমোক্রেটিক প্রক্রিয়ার মাধ্যমে যাচ্ছি কিন্তু এই ডেমোক্রেটিক প্রক্রিয়ায় আমরা যখন তরুণদেরকে নিয়ে যাচ্ছি তরুণদেরকে কিন্তু রেভলিউশনারি জায়গায় এখনো অনেক ঠেলে দিচ্ছেন এই প্রক্রিয়া থেকে বের হওয়ার জন্যই আজকের এটা আমাদের আয়োজন আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি আমাদের দশটা বোর্ড রয়েছে প্রত্যেকটা বোর্ডে দশ জন করে মেম্বার রয়েছেন আমাদের এই পর্যন্ত চোদ্দশত চুরাশিটা চোদ্দশোটা চুরাশিটা ফর্ম আমরা আবেদন ফর্ম দিতে সক্ষম হয়েছি অর্থাৎ আমাদের প্রতি আসনে অ্যাভারেজে বাড়ায় পাঁচজন করে প্রার্থী রয়েছেন আমরা অনলাইন এবং অফলাইন দুটি প্রক্রিয়ায় ফর্ম ছেড়েছিলাম আমাদের অফলাইনে সাতশত জন ফর্ম নিয়েছে এবং আমাদের অনলাইনে সাতশো তেইশ জন ফর্ম নিয়েছিলেন সো আমরা আজকে তাদের ভাইবা শুরু করেছি আমাদের যারা বিভাগীয় সম্পাদক আপনারা জানেন তাদেরকে নিয়ে আমরা বসেছি এখানে দশটা সাংগঠনিক বিভাগ আমরা করেছি কুমিল্লা একটা বিভাগ আছে আর ঢাকা এবং সাথে সাথে ঢাকাকে আমরা দুটা করেছি আমরা এই প্রক্রিয়াগুলো শেষ করে ইনশাল্লাহ আপনাদের দক্ষ যোগ্য প্রার্থী আপনাদের কাছে ইনশাল্লাহ বুঝিয়ে দেব